কি? দেখছেন সবাই কিন্তু নিজের বাবার নামটা কইল না। এত বছর আরেকজনের বাবারে বাবা বাবা কইতে কইতে নিজের বাবার নাম ভুলে গেছে। আর আমাদের মুন্সিগঞ্জের মানুষ নিজের বাবারে থুইয়া পীরেরও বাবা ডাকে, ঠিক কিনা বে ঠিক? আর ভণ্ড পীরের তো অভাবই নাই মুন্সিগঞ্জ, ঘরে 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 ঘরে, ঠিক কিনা বলেন? সিরাজদিখানেও কম নাই, অনেক আছে। সিরাজদিখানের এক ভণ্ড পীর আমাদের গ্রামে যায় আসন আছে, বাড়ি সিরাজদিখানে। নামটা কইলে আবার অসুবিধা, কইলে আবার অনেকে রাগ করতে পারে, এই লেগে কইতাম না, কিন্তু ভণ্ড ভণ্ডই, ঠিক কিনা বলেন? কালো কালো, সাদা সাদা, লাল লাল, ঠিক কিনা বলেন? আকাশে আমি কি বলতে পারবো যে এটা পাতাল? পাতালে আমি বলতে পারবো যে এটা আকাশ? কি বলেন? চোরের চোর কইতে হবে, ডাকাতের ডাকাত কইতে হবে। আপনারা কি বলেন? আপনারা কি বলেন? এই জন্য নিজের বাবার নামটা একটু বললেন, বলেন আমাদের বাবার নাম কি? আদম আলাইহিস সালাম। বলেন বাবার নাম কি? আমি তো প্রথমেই বলছি আমি শিক্ষক, এই জন্য আমি কোরআন পড়াইতে বসছি, কোরআন নিয়ে আসছি, একটা একটা কোরআন আনাইছি। আমি নিয়ত করে বসছি আপনাদেরকে কোরআন পড়াবো। সামনে কোরআন নাজিলের মাস রমজান, আপনারা কোরআন পড়তে রাজি? তাহলে বলেন আমাদের বাবার নাম কি? এই ছোট্ট ভাইরা তোমরাও বলো বাবার নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাম।
আমাদের বাবার নাম আদম আলাইহিস সালাম। আমাদের বাবার বাড়ি জান্নাতে। বলেন তো বাবার বাড়ি কোথায়? তাহলে বাবার বাড়ি যেখানে, সন্তানের বাড়ি সেখানে। আমরা আমাদের বাবার সন্তান, সেই সূত্র হিসাবে আমাদের বাড়ি। কারা কারা বাবার বাড়ি যাইতে রাজি? বাবার বাড়ি, বাবার বাড়ি, লিল্লাহি তাকবীর। তাহলে আমার আজকের আলোচ্য বিষয় হলো বাবার বাড়ি জান্নাত। বলেন আলোচ্য বিষয় কি? যাবেন, যাবেন, যাবেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এক নম্বর ভূমিকা শেষ। দুই নম্বর ভূমিকা, এই যে আপনাদের মুন্সিগঞ্জ সদর, সদর একটা ইদ্রাকপুর কেল্লা আছে না? ইদ্রাকপুর কেল্লা জানেননি আপনারা? ইদ্রাকপুর কেল্লার আশেপাশে গেলে দেখা যায় কি যে জ্বালা এখন, সর্বনাশ। সব যায় বুড়ারা দেখতে যাবো কি, জুয়ান গো জ্বালায় বুড়ারা তাকেই তো ভয় হয়, এই অবস্থা ওই জায়গাটা। আজকে থেকে পনেরো বছর আগে কেল্লার ভিতরে আমি ঢুকছিলাম। কেল্লার ভিতরে ঢুকে একটা কুয়া দেখছি, অনেক বড় গভীর কূপ। মিরপুরে পড়াশোনা করতাম আগে, মিরপুর বিহারি পল্লী ওই এলাকাতে আমি দেখছি, এবং মিরপুর এগারো নম্বরে একটা মাদ্রাসায় আমি পড়াশোনা করছি, সেখানে কূপ ছিল। কূপ, কূপ থেকে মোটরের পাইপ ফিট করে পানি উঠাইতো। মাঝে মাঝে মোটর ডিস্টার্ব দিলে বালতি দিয়া আমরা পানি উঠাইতাম। গভীর কূপ।
গভীর কূপ, যে কথাটা বলার জন্য দুইটা কথা বললাম। গভীর কূপের মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায়, কূপ থেকে বাঁচার জন্য দুইটা জিনিস লাগে। নম্বর এক, একটা রশি, মজবুত রশি লাগে। না বুঝলে আমার বললেন যে হুজুর বুঝি নাই, আবার কোন, আমি আরেকবার বলবো, কিন্তু কথা বুঝতে হবে, মুখস্থ করতে হবে। কূপ থেকে বাঁচার জন্য কয়টা জিনিস লাগে? এক নম্বর একটা মজবুত রশি লাগে, দুই নম্বর উপরে শক্তিশালী লাগে। যদি রশিটা দুর্বল হয়, যেই মানুষটা কূপের মধ্যে পড়ে গেছে, বাঁচার জন্য রশি ধরে টান দিলে রশি ছিঁড়া কূপের মানুষ কূপেই থাকবে, বাঁচতে পারবে? ওপরে যিনি আছেন তিনি যদি দুর্বল হন, রশি যদি সবল হয়, যেই মানুষটা কূপের মধ্যে পড়ে গেছে, কূপ থেকে বাঁচার জন্য রশি ধরে টান দিলে উপরেরটা সহকারে কূপের মধ্যে পড়বে কি পড়বে না? দুই নম্বর ভূমিকাও শেষ। আল্লাহ বলেন, কুল আহবিতু মিনহা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন থাকার জন্য বাড়ি দিলেন জান্নাত। ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আমাদের বাবাকে থাকার জন্য বাড়ি দিলেন, সবাই বলেন বাড়ি দিলেন। বললে পড়লে বললে পড়লে আমি বুঝবো যে আমার কথা আপনি মনোযোগ দিয়ে শুনতেছেন। বলেন, থাকার জন্য বাড়ি দিলেন জান্নাত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান জারি করলেন, লম্বা ঘটনা মাঝখানে, ওগুলো বলা আমার উদ্দেশ্য না, আমার মাওজাই ইস্তিশহাদ হলো মূল কথা, উদ্দেশ্য হলো এই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান জারি করলেন, কুল আহবিতু মিনহা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, রে আদম, জান্নাত থেকে নেমে যাও। আদমকে জান্নাত থেকে বের করে দিলেন। আর আল্লাহ তাআলা বলে দিলেন, তোমরা নেমে যাও। বের করলেন আদমকে, বললেন কুলনা হবিতু, তোমরা নেমে যাও, মিনহা আয় আল জান্নাহ। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল লেখছেন, তাফসীর করার যোগ্যতা আমার নাই, যিনি আসতেছেন উনি হইলেন আসল মুফাসসির। আমি অন্যদের থেকে, বড়দের থেকে শুইনা শুইনা দুই একটা কথা নকল কইরা আমি আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আদমকে জান্নাত থেকে নামাইলেন, কিন্তু বললেন তোমরা নেমে যাও। কেন বহু বচন বললেন? আরবিতে এককে এক বচন, দুইকে দ্বি বচন, তিনকে বহু বচন বলা হয়। এই জন্য এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিন ইকরাম অনেকগুলি তাফসীর করেছেন, তার মধ্যে থেকে দুইটা। নম্বর এক, শুধুমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাইছেন এমনটা না, তার সাথে ছিলেন মা হাওয়া আলাইহাস সালাম, ঠিক কিনা? আরো একজন ছিল, তার নাম হলো ইবলিস। বলেন তার নাম কি? তিনজন হয়েছে না? এই জন্য আল্লাহ কইছে কুল আহবিতু, তোমরা নেমে যাও। এক নম্বর তাফসীর। দুই নম্বর তাফসীর হলো আমরা আমাদের বাবার সন্তান। বলেন আমরা আমাদের বাবার বাড়ি তো জান্নাত, তাহলে আমরা ছিলাম কোথায়? দাবি তো করলাম বাবার বাড়ি যেখানে, সন্তানের বাড়ি সেখানে। দাবি তো করলাম এটা, প্রত্যেকটা সন্তান তার বাবার ঔরসে থাকে, প্রত্যেকটা সন্তান তার বাবার ঔরসে থাকে। আমরাও আমাদের বাবার ঔরসে জান্নাতে ছিলাম, ঠিক কিনা? সেই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আদমকে বলেন নাই, আদম তুমি নেমে যাও, বলি আদম তোমরাও নেমে যাও, মিনহা আই আল জান্নাহ, জান্নাত থেকে নেমে যাও, জামিআ বলা আবার সবাইরে তাকিদ দিয়ে বলে দিলেন তোমরা সবাই জান্নাত থেকে নেমে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে নামাইয়া কোথায় ফেলে দিলেন? এই পোড়া দুনিয়াটাকে, পোড়া দুনিয়াটাকে একটা গভীর কূপ বানাইয়া, অন্ধকার কূপ বানাইয়া, গহীন কূপ বানাইয়া এই দুনিয়া নামক গহ্বরের মধ্যে ফেলে দিলেন।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা? ঠিক কিনা? যদি ভূমিকা না বুঝেন আলোচনা বুঝবেন না, এই জন্য কিন্তু ভূমিকাটা মনোযোগ দিয়ে শুনতে হবে বলেছিলাম। পুরা দুনিয়াটাকে একটা গহ্বর বানাইয়া, অন্ধকার কূপ বানাইয়া, গভীর কূপ বানাইয়া, গহীন কূপ বানাইয়া এই দুনিয়া নামক গহীন অন্ধকার কূপের মধ্যে আমার আপনার বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেলে দিলেন। প্রশ্ন করতে পারেন, হুজুর কূপ তো কূপ বললেন, গহীন বললেন কেন? কূপ তো কূপ বললেন, অন্ধকার বললেন কেন? তার কারণ হলো